আমি মোহাম্মদ মিলন হোসেন, আমি এসেছি এখানে আমার প্রাণপ্রিয় সুমন ভাইয়ের কাছে জিজ্ঞাসা করতেছি যে স্টারের গ্যাং লিডার কেটা, এটা আপনাকে বলতে হবে, ঠিক আছে? স্টারের গ্যাং লিডার কেটা, এটা আপনাকে বলতে হবে।
আমি সুমন সর্দার, এই যে আমি তো একজন স্টারের গ্যাং লিডার। এরপর আছে আমার গুরু এমডি কামাল উদ্দিন সরকার, আমরা যাকে এক নামে চিনি স্বপন ভাই। তারপরে আছে বাবলু হাসান বিডি, আছে আমাদের প্রাণপ্রিয় বাবু ভাই। এরা হচ্ছে বড় মাপের স্টার স্টারের গ্যাং লিডার। তারা ছোট বড় সব বুঝি না, সবাইকে ফুলের ভালোবাসা দিয়ে পাশে থাকে। আর ওনাদের সাথে সবসময় যুক্ত হয়ে যাবেন, ভালোবাসা পাবেন। একটা কথা মনে রাখবেন, ভালোবাসা দিলেই ভালোবাসা মিলে। আপনি যাকে যতখানি সময় দিবেন তার কাছ থেকে ততখানি পাবেন।
ভাই আপনি কবে ভাই স্টারের গ্যাং লিডার হয়ে গেলেন? এটা তো আমাকে কোনোদিন বলেননি আপনি। আপনি তো বৌরা বাটপার হয়ে গেছেন ভাই, আপনি তো এই কথা বলেননি আমাকে।
কেন আমি কি
আমার পাশে থাকেন আপনার, আমাকে আপনি বলেননি গ্যাং লিডার আপনি।
কেন আপনি আমি কি আপনি কি আমার কাছ থেকে ফুলের ভালোবাসা পান নাই?
ভাই পেয়েছি, কিন্তু এত বড় গ্যাং লিডার তো কখনো দেখিনি আমি। আপনি যে এত বড় গ্যাং লিডার হয়ে গেছেন ভাই।
আপনি দেখবেন কি করে? আপনি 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 দেখবেন কি করে? আপনি দেখবেনটা কি করে? আমি যে ফুলের ভালোবাসা দিয়ে থাকি, আমি কাউকে বলি যে আমি ফুল বাগানের মালিক? তারা সবাই সবাই জানে।